আমাদের অনেক শিক্ষক এখনও পর্যন্ত হাসপাতালে বা এখানেও দেখছেন কিছুক্ষণ আগে আমাদের এক শিক্ষক অসুস্থ হয়ে পড়ে গেছে, অনেক শিক্ষক হিটস্ট্রোক করেছে। তারপরও আমাদের এই গরমের মধ্যে আমরা শিক্ষক সমাজ জেগেছি। এই শিক্ষক সমাজ আমাদের যৌক্তিক দাবি আমরা যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমরা andolon চালিয়ে যাব। আপনি দেখেছেন সরকার প্রথম প্রথম 5% দিয়েছে, এখন 5% দিয়েছে, এর আগে দিয়েছে 500 টাকা, আমরা প্রত্যাখ্যান করেছি। দ্বিতীয়বার দিয়েছে 5%, সেইটাও আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদের দাবি, আমাদের একটাই দাবি এখন, আমাদের তিনটা দাবি না, আমি মনে করি একটাই দাবি, আমাদের যেই ঘোষণা ছিল 20% বাড়ি ভাড়া, এইটা যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষক সমাজ আমরা থাকবো, আমরা আমাদের জীবন বিলিয়ে দিব। আমরা 52-এর ভাষা andolon করেছি, 69-এ গণ অভ্যুত্থান করেছি, 70-এ 71-এর স্বাধীনতা সংগ্রাম করেছি, 24-এ ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করেছি আমাদের এই ছাত্র সমাজের মাধ্যমে। এখন আমাদের দাবি হচ্ছে শিক্ষকদের, যে শিক্ষকের মেরুদণ্ড আমাদের ভেঙে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর বসে নাই। আমাদের শিক্ষকের সাথে আমাদের পরিবার রয়েছে, আমাদের শিক্ষকের সাথে ছাত্র সমাজ রয়েছে এবং অভিভাবকরা রয়েছে। আপাময় জনসাধারণ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আপনারা জানেন এত বড় সংগঠন আগে কোনোদিন শিক্ষকদের জমায়েত করতে পারে নাই। এখন কিন্তু ধীরে ধীরে এখন শিক্ষকরা চিন্তা করেছে এটা আমাদের সবার মৌলিক অধিকারের দাবি। আমাদের যে 5টি মৌলিক অধিকার আছে এর মধ্যে আমাদের বাড়ি ভাড়া, আবাসন, এই আবাসন যদি আমাদের না থাকে, না দেয়, 1000 টাকা আমাদের বাড়ি ভাড়া দেয়, 1000 টাকাটা বর্তমানে কোথায় থাকা যায়? একটা বস্তিতেও থাকা যায় না। আমরা শিক্ষক সমাজ, আমাদেরকে বলা হয় সমাজের মডেল, কিন্তু আমরা সরকার আমাদেরকে সব সময় আমাদেরকে চাপিয়ে রাখতে চায়। আমরা চাই যদি উনি দিতে না পারেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা, ওনাকে এখনও আমরা সম্মান করি, ওনার পদত্যাগ না হয় আমাদের যৌক্তিক দাবি দিতে হবে। ওনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা থাকবো, মাঠে থাকবো, ঘাটে থাকবো, সব জায়গায় শিক্ষক সমাজ এগিয়ে যাবে। আমরা আপনাদের মাধ্যমে electronics media, print media, social মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, বিশ্ব পর্যন্ত এখন খবর রাখে যে শিক্ষকদের এই দুরবস্থা।